সালামুন আলাইকুম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের চোদ্দতম ক্লাস। আজকের বিষয় অ্যাটাচড প্রোনাউন, যা অ্যাটাচড বা যুক্ত হবে imperfect tense বা বর্তমান ভবিষ্যৎকাল, যেটা আমরা সংক্ষেপে নিতে পারি অনাতীতকাল, যে কাল অতীত হয়নি, imperfect tense এর ভার্বের সাথে। যদিও টেন্স আমাদের এখনও শেখা হয়নি, এটা ব্যতীত বাকি বিষয়গুলো আমাদেরকে পূর্বে শেখানো। টেন্স বিষয়টি মেমোরিতে থাকলে থাকলো, না থাকলে কোনো সমস্যা নেই। শুধু এটা মেমোরিতে রাখতে হবে যে এগুলো বা এই অ্যাটাচড প্রোনাউনগুলো ভার্ব বা ফেলের পূর্বে বসবে প্রিফিক্স হিসেবে। যে অ্যাটাচ প্রোনাউন আমরা শিখব এর সবগুলো মারফু নমিনেটিভ কেস বা কর্তৃকারক হিসেবে, সবগুলো imperfect tense এর প্রিফিক্স হিসেবে যুক্ত হবে। সেগুলোর যে কোনো একটি শাকসুন বা পার্সন হবে, সেগুলোর যে কোনো একটি জিন্স বা জেন্ডার হবে, সেগুলো অর্থাৎ সেই অ্যাটাচ প্রোনাউনগুলো সেগুলো যে কোনো একটি আদাদ বা নাম্বার বা বচন। কিছু জট লাগছে নাকি ব্রেন, সহজ হয়ে যাবে ইনশাল্লাহ, সে ব্যবস্থা করে দিব আশা করি। এবারে মূল ক্লাসে যাওয়া যাক। দেখুন ইয়া, এটা হলো হুয়ার অ্যাটাচড প্রোনাউন, বর্তমান ভবিষ্যৎ মোদারে আর কি। তারপরে ডুয়াল, এটা ডুয়াল হবে ইয়া প্লাস ভার্ব প্লাস আনি। ভার্ব মানে মাঝখানে ভার্ব হবে, ভার্বের আগে ইয়া পরে হলো আনি। এগুলো সবই ভার্ব মাঝখানে আছে মানে তার আগে একটা অংশ, তারপরে আর একটা অংশ। তারপরে হুমা, হুমার ফর্মটা দেখেন অ্যাটাচডের ইয়া প্লাস ভার্ব প্লাস উনা। থার্ড পারসন সিঙ্গুলার ফেমিনিন, দেখুন তা, শুধু তা। তারপরে ডুয়াল হবে তা প্লাস ভার্ব প্লাস আনি, তার প্লুরাল হবে ইয়া প্লাস ভার্ব প্লাস না। তারপরে হলো সেকেন্ড পারসন মুজাক্কার ম্যাসকুলিন, তারপরে তা, তারপরে ডুয়াল হবে তা প্লাস ভার্ব প্লাস আনি, তার প্লুরাল হবে তা প্লাস ভার্ব প্লাস উনা। এখন সেকেন্ড পারসন মুয়ান্নাস ফেমিনিন হবে তা প্লাস ভার্ব প্লাস ইনা, ডুয়াল হবে তা প্লাস ভার্ব প্লাস আনি, প্লুরাল হবে তা প্লাস ভার্ব প্লাস না। আর মোতাকাল্লিম বা ফার্স্ট পারসন সিঙ্গুলার হবে আলিফ জবর, আর ডুয়াল তো নাই, আর প্লুরাল হবে না, আমরা। মহতরম লক্ষ্য করুন যে feminine third person singular, masculine second person singular একই একই স্ট্রাকচার। আবার feminine third person dual, masculine second person dual ও ফেমিনিন সেকেন্ড পারসন ডুয়াল, এই তিনটা একই স্ট্রাকচার। আবার দেখুন feminine third person plural, feminine second person plural প্রায় একই, শুধু ইয়া ও তার পার্থক্য, অন্যান্য স্ট্রাকচার প্রায় একই। একটা উদাহরণ দেওয়া যাক। ইলেকট্রিক তার একই রঙের, চোদ্দো ছিয়াত্তর বা তেইশ ছিয়াত্তর তার, কিছু তার যদি আমরা একসাথে রাখি ব্যান্ডেল খুলে, তাহলে দেখা যাবে যে তারগুলো প্যাঁচ লেগে গেছে, প্যাঁচ লাগাতে হয়নি, এমনি এমনি প্যাঁচ। তো আমাদের এই চোদ্দোটা অ্যাটাচড প্রোনাউন, এটা যখন আমরা ভার্বের সাথে কনজুগেশন করব, রূপান্তর করব বিভিন্ন ধাপে ধাপে, তখন এগুলা প্যাঁচ লেগে যায় ব্রেনের মধ্যে। আমাদের তো আর পরীক্ষা দিতে হবে না মাদ্রাসায়, আমরা সাধারণ শিক্ষিত, আমরা কোরআন এখন বুঝবো কিছুটা, বয়স হয়ে গেছে আমাদের বা শিখিনি আমরা এতদিন, তাদের জন্য এটা কঠিন হবে। তাই সাতটা আমরা বাদ দিব, যেটা আগেই বলেছি। মুয়ান্নাস সবগুলো বাদ দিব, শুধু একটা বাদে, সেটা হলো মুয়ান্নাস থার্ড পারসন সিঙ্গুলারটা রাখবো, তাছাড়া বাদ যাবে সব, আর ডুয়েলগুলো বাদ যাবে। তাহলে বাকি সাতটা নিয়ে আমরা পড়াশোনা করব, শিখব, আর বাকি সাতটা আমরা ডিলিট করে দেব। এজন্য আমরা দেখুন ব্লার করে দিয়েছি, এই ব্লারগুলো ডিলিট থাকবে, আমরা পড়ব, কিন্তু মনে থাকলে থাকলেও, না থাকলে সমস্যা নেই। আমরা যে সাতটা শিখব সেটা ফোকাসে রেখেছি। দেখুন, এই সাতটা আমরা শিখব, মনে রাখবো, মুখস্থ রাখবো। এই সাতটা হলো এক number masculine third person singular ইয়া, তারপর দুই number masculine third person plural, দুই নাম্বার ম্যাসকুলিন প্লুরাল, তিন number feminine third person singular, তার চার number masculine second person singular, পাঁচ number masculine second person plural, ছয় নাম্বার ম্যাসকুলিন এবং ফেমিনিন একই আলিফ, তারপরে সাত নাম্বার ম্যাসকুলিন ফেমিনিন একই ফার্স্ট পারসন প্লুরাল না। এই সাতটা আমরা ঠোঁটস্থ করব, মুখস্থ করব। এক নজরে আর একবার দেখে নিই। ইয়া হলো হুয়ার attached form, ইয়া প্লাস ভার্ব প্লাস নুন হলো হুম এর অ্যাটাচ ফর্ম, তা হলো হিয়া the feminine এর অ্যাটাচ ফর্ম, এই তা হলো আন্তা, আন্তার অ্যাটাচ ফর্ম, তা প্লাস ভার্ব প্লাস উনা, এটা হলো আন্তুম এর অ্যাটাচ ফর্ম, আর আলিফ হলো আনার অ্যাটাচ ফর্ম, আর না হলো নাহনু এর অ্যাটাচ। এটা আমরা যখন ডিটাচড ফর্ম পড়ছিলাম, ডিটাচড প্রোনাউন, সেটার অ্যাটাচড ফর্মগুলো বললাম। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।